হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওর মাধ্যমে ফেসবুক পেজের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। ফেসবুক পেজের জন্য প্রতিদিন চারটি কাজ নিয়ম মেনে করতে পারলে অবশ্যই ফেসবুক পেজে আপনাদের ফলোয়ার বাড়বে। এই চারটা কাজ কিন্তু ধারাবাহিকভাবে করে যেতে হবে। 1 নম্বর কাজ হলো আপনার ফেসবুক পেজে প্রতিদিন যে কমেন্টসগুলো আসে সে কমেন্টসের রিপ্লাই দেওয়া, আপনার ফেসবুক পেজের পোস্টগুলোর কমেন্টসের রিপ্লাই দেওয়া। এই কমেন্টসগুলোর রিপ্লাই দিলে আপনার শুধু ফলোয়ার্সই বাড়বে না, সাথে সাথে আপনার রিচ ও এঙ্গেজমেন্টও বেড়ে যাবে। এই কাজটা কিন্তু আপনাকে প্রতিদিনই করতে হবে। একদিন করলাম আর একদিন করলাম না, এমন করলে কিন্তু হবে না। এটা কিন্তু আপনার ধারাবাহিকভাবে করতে হবে। 2 নম্বর কাজ হলো ফেসবুক পেজে প্রতিদিন একটি করে পোস্ট দিতে হবে, কারণ ফেসবুক কিন্তু প্রতিনিয়ত আপডেট হয়। এই ফেসবুক পেজ কিন্তু এমন একটি প্ল্যাটফর্ম যে প্রতিনিয়ত প্রতিদিনই নতুন নতুন আপডেট আসতেই থাকে। আমরা কিন্তু নিজেরাও এই ইন্টেনশন নিয়েই ঢুকি, প্রতিদিন কি হলো, ফেসবুকে নতুন নতুন কি আপডেট এসেছে, কে কি পোস্ট করেছে, এগুলোই কিন্তু দেখার জন্য আমরা ফেসবুকে ঢুকি। 3 নম্বর কাজ হলো আপনার ফেসবুক পেজে যে ইনবক্স আছে সেই ইনবক্সের মেসেজগুলোর উত্তর দেওয়া। 4 নম্বর কাজ হলো আপনার ফেসবুক পেজে যারা রিয়াক্ট করছে প্রতিদিন, সেই রিয়াক্টরদের প্রতিদিন ইনভাইট করা। আপনি কিন্তু প্রতিদিন 1000 মানুষকে ইনভাইট করতে পারেন আপনার পেজকে ফলো দেওয়ার জন্য, যারা আপনার ফলোয়ার না, শুধু আপনার পেজে রিয়াক্ট করেছেন তাদেরকে আপনি ইনভাইট করতে পারেন। ধরুন আপনার যে কোনো একটা ভিডিওতে অনেক ভিউজ হয়েছে, অনেক লাইক পড়েছে, অনেক কমেন্টস পড়েছে, সেগুলো কিন্তু আপনার পেজকে লাইক করে নাই, শুধু আপনার ভিডিওতে লাইক দিয়েছে, আপনার পোস্টে লাইক দিয়েছে, তাদেরকে আপনি ইনভাইট করতে পারেন আপনার পেজে ফলোয়ার বাড়ানোর জন্য। এই চারটি কাজ যদি আপনার ফেসবুক পেজের জন্য ঠিকঠাকভাবে করতে পারেন, অবশ্যই আপনার ফেসবুক পেজে ফলোয়ার বাড়বে। প্রতিদিন 1000 রিয়াক্টরদের আমরা ইনভাইট না করে অল্প অল্প করে ইনভাইট করতে পারি। একসাথে বেশি ইনভাইট করতে গেলে আবার ফেসবুক ভায়োলেশন দিতে পারে, তাই নিরাপদ হচ্ছে অল্প অল্প করে ইনভাইট করা। ফেসবুক পেজের জন্য এই চারটা টিপস ফলো করলে অবশ্যই আস্তে আস্তে ফেসবুক পেজে ফলোয়ার বাড়বে, আস্তে আস্তে পেজটা গ্রো করবে। ফেসবুক পেজ দেখে আপনি নিয়মিত ফেসবুক পেজে অ্যাক্টিভ থাকেন কিনা। ফেসবুক পেজে যত বেশি অ্যাক্টিভ থাকা হয় তত বেশি কিন্তু রিচ বাড়ে, আর রিচ বাড়লেই কিন্তু একটা পেজ আস্তে আস্তে গ্রো করতে থাকে। একটা পেজে যত বেশি রিচ আর এঙ্গেজমেন্ট বাড়ে তত বেশি কিন্তু একটা পেজ গ্রো করতে থাকে। তাই অবশ্যই ফেসবুক পেজে অ্যাক্টিভ থেকে নিয়ম মেনে কাজ করলে অবশ্যই রিচ এঙ্গেজমেন্ট বাড়বে এবং গ্রো করতে থাকবে। একটা সময় দেখা যাবে পেজে বেশি বেশি ফলোয়ার্স আসতে শুরু করবে এবং ভিডিওতে বেশি বেশি ভিউজ আসতে শুরু করবে। পেজ খোলার সাথে সাথেই কিন্তু ফলোয়ার্স হয় না, আবার ভিডিও ছাড়ার সাথে সাথেই কিন্তু ভিউজ হয় না। আমি আবারও বলি, এই চারটি কাজ নিয়ম মেনে করলে অবশ্যই ফেসবুক পেজে ফলোয়ার বাড়বে। প্রথম কাজটি হলো কমেন্টসের রিপ্লাই দেওয়া, 2 নম্বর হলো ফেসবুক পেজে প্রতিদিন পোস্ট করা, আর 3 নম্বর হলো ফেসবুক পেজে ইনবক্সের মেসেজগুলো রিপ্লাই দেওয়া, আর 4 নম্বর কাজ হলো রিয়াক্টরদের ইনভাইট করা। ফেসবুক পেজে কাজ করতে হলে এই চারটি কাজ অবশ্যই মাথায় রাখতে হবে। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।